বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। মায়ের কোলের শিশুগুলো, মায়ের কোলের শিশুগুলো, বাঁচার উপায় নেই তাদের। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। সিলেট, কুমিল্লা, ফেনী, খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী, হবিগঞ্জ জেলা সহ পানি আর শুধু পানি। সিলেট, কুমিল্লা, ফেনী, খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী, হবিগঞ্জ জেলা সহ পানি আর শুধু পানি। হবিগঞ্জ জেলা সহ পানি আর শুধু পানি। জীবন যুদ্ধ চলছে তাদের, জীবন যুদ্ধ চলছে তাদের, রহম করো খোদা তাদের উপর। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। 18 লাখের বেশি মানুষ বন্যার কবলে পড়েছে, ভয়ানক দুর্ঘটনায় তারা তাদের বাসা ছেড়েছে। 18 লাখের বেশি মানুষ বন্যার কবলে পড়েছে, ভয়ানক দুর্ঘটনায় তারা তাদের বাসা ছেড়েছে। ভয়ানক দুর্ঘটনায় তারা তাদের বাসা ছেড়েছে। কি খাবে আজ, কি হবে আজ, কি খাবে আজ, কি হবে আজ, ভেবে পায় না তারা আর। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। মায়ের কোলের শিশুগুলো, মায়ের কোলের শিশুগুলো, বাঁচার উপায় নেই তাদের। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। বন্যা থেকে বাঁচাও খোদা, রহম করো তাদের ওপর। কোলের শিশু পায় না কিছু, কি হবে উপায় তাদের। বন্যা থেকে বাঁচাও খোদা, রহম করো তাদের ওপর। কোলের শিশু পায় না কিছু, কি হবে উপায় তাদের। কোলের শিশু পায় না কিছু, কি হবে উপায় তাদের। কত মানুষ মরলো বন্যায়, কত মানুষ মরলো বন্যায়, বাঁচার উপায় নেই তাদের। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর।